Hello everyone, welcome back to my channel. তো আজকে চলে আসলাম শান্তিপুরের রবীন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুলের সামনে। পরীক্ষা সবেমাত্রই শেষ হলো, তো দেখা যাক কাজে কার কীরকম পরীক্ষা হলো। পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
কোশ্চেন কেমন ছিল?
কোয়েশ্চেন খুব ভালো হয়েছে।
তো অঙ্ক পরীক্ষার কোশ্চেন তো কঠিন হয়েছিল মোটামুটি।
হ্যাঁ,
কত মার্কসে অ্যান্সার করেছো তাও?
কোয়েশ্চেন ম্যাথে সবই অ্যান্সার করে এসেছি।
আজকে লাইফ সায়েন্স ছিল তো?
আজকে সবই করে এসেছি। হ্যাঁ, আজকে লাইফ সায়েন্স ছিল।
কত পাবে বলে মনে হয়?
95 তো হয়েই যাবে।
বাহ, গুড। মাধ্যমিকের পর সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে, তাই তো? Okay, best of luck. কি পরীক্ষা ছিল আজকে? আজকে কেমন হয়েছিল পরীক্ষা? ভালো, ভালো, ভালো। কোশ্চেন সোজা ছিল?
হ্যাঁ, মোটামুটি।
ও
মানে গড কোশ্চেন একটু মানে ঘোরানো ছিল প্রশ্ন।
ও, কি পরীক্ষা ছিল আজকে? সো গাইজ, ভাইটা লজ্জা পেয়ে গেল। লাইফ সায়েন্স কেমন হয়েছে পরীক্ষা?
মোটামুটি হয়েছে, ভালো হয়েছে।
কোশ্চেন কেমন এসেছিল?
কোশ্চেন বলতে আগের বারে যেগুলো এসেছিল সেগুলো সোজাসুজি মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি সোজা। কত মার্কসে অ্যান্সার করেছিস তাও? কত মার্কসের অ্যান্সার করেছিস তাও?
তাও 70।
70। তো ভালো হয়েছে ভাই পরীক্ষা?
না, মোটামুটি ভালোই, কমন ছিল।
ভালো হয়েছে। ও, কত মার্কসে অ্যান্সার করেছিস তাও?
60।
60। পরীক্ষা কেমন হলো? কোশ্চেন কেমন ছিল, সোজা না কঠিন?
अच्छा।
ঠিকঠাক পুরো। কেমন হয়েছে পরীক্ষা? কোন স্কুলের স্টুডেন্ট?
শরৎকুমার উচ্চ বালিকা বিদ্যালয়, ফুলমালা রায়।
নাম? প্রশ্ন সোজা ছিল? কত মার্কসে অ্যান্সার করেছো তাও? জোরে বলো একটু। 40। বাট লাইফ সায়েন্স তো সবাই সোজা বলে, 80-র ওপরে মার্কসের অ্যান্সার করে, এত কম হলো? সম্পূর্ণ নিজের ইচ্ছে, নিজে থেকে দেওয়া না সাহায্য নেওয়া? সম্পূর্ণ নিজে। বা গুড। কেমন হয়েছে পরীক্ষা? আজকে কি ছিল?
আজকে লাইফ সায়েন্স ছিল।
কোশ্চেন কেমন এসেছিল?
Question easy.
Easy. কত মার্কসে অ্যান্সার করা হয়েছে?
90 তো অ্যান্সার দিয়েছি, এবার ওখান থেকে 10 কমিয়ে দিলাম, 80।
10 কমে গেলে 80। বাহ, গুড।